This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
নমস্কার, দেখছেন TV9 Bangla, মিমি রয়েছে আপনার সঙ্গে। যে খবরে নজর রাখবো, 2009 উত্তীর্ণ, তবুও চাকরি মেলেনি আজও। আর এরই প্রতিবাদে ডায়মন্ড হারবারে জেলা প্রাথমিক শিক্ষা সংসদের অফিসের সামনে অনশনে প্রাথমিকের চাকরি প্রার্থীরা। দাবি, পাশ করা 1834 জনের মধ্যে 1506 জন নিয়োগ পেলেও 328 জন এখনো বঞ্চিত। আন্দোলনকারীদের দাবি, দ্রুত পূর্ণাঙ্গ প্যানেল প্রকাশ করে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে।
পূর্ণাঙ্গ প্যানেল প্রকাশের দাবিতে 2009 সালের প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষায় উত্তীর্ণ চাকরিপ্রার্থীরা দক্ষিণ 24 পরগনা জেলা প্রাথমিক শিক্ষা সংসদের একেবারে অফিসের সামনে ডায়মন্ড হারবারে অবস্থান বিক্ষোভের পাশাপাশি অনশন চালাচ্ছিলেন। আজকের পঞ্চম দিনে পড়ল।
2009 আর আজকে কোথায় 24 সাল। তো যে নন জয়নিং সিটগুলো আছে আর আমাদের যারা পড়ে আছে এতদিন, যারা লড়াই সংগ্রাম করেছে, যারা মেধাবী উপযুক্ত, এবং প্যানেল আমরা এর আগে শুনেছিলাম অনেক অনেক দেখেছি, অনেক বেনিয়ম আছে। তো আমাদের দাবি যতক্ষণ না পর্যন্ত এই সম্পূর্ণ দাবি দেওয়া হচ্ছে ততক্ষণ আমরা অনড় থাকব।
যেহেতু দীর্ঘ 15 বছরের একটা পুরনো প্যানেল, এখন তো একটাই চাইবো যে পুরোটাই ক্লিয়ার করে দেওয়া হোক। মানে এখনও কত সময় সরকার আমাদের থেকে নিতে চাইছেন।
চাকরি প্রার্থীদের দাবি যে শুধুমাত্র 328 নয়, 328-এর সঙ্গে অতিরিক্ত 5% এবং নন জয়েনিং মিলিয়ে 1042 জনের তালিকা প্রকাশের পাশাপাশি এই 1042 জনের চাকরি প্রার্থীর নিয়োগ নিতে হবে। ডায়মন্ড হারবার থেকে ক্যামেরায় সৌভিকের সঙ্গে শুভেন্দু হালদার, TV9 Bangla.
মাধ্যমিকে পরপর প্রশ্ন ফাঁসের অভিযোগ, মালদহের স্কুলে পরিদর্শনে পর্ষদ সভাপতি, ইংরেজবাজারের রায়গ্রাম উচ্চ বিদ্যালয়ে পরিদর্শন রামানুজ গঙ্গোপাধ্যায়ের। কথা বলবো শুভতোষ আমাদের প্রতিনিধির সঙ্গে। শুভতোষ, রাজ্য জুড়ে শোরগোল পড়ে গিয়েছিল পরপর দুদিন মাধ্যমিক পরীক্ষার প্রশ্ন ভাইরাল হয়ে যাওয়ায় এবং এর কেন্দ্র ছিল মালদহ জেলা। আজ রামানুজ গঙ্গোপাধ্যায় তিনি গেছেন পরিদর্শনে, কি বলছেন তিনি, কোথায় রয়েছেন এখন?
দেখো, বিভিন্ন স্কুল তিনি পরিদর্শন করছেন। ঠিক পরীক্ষা শুরুর আগেই তিনি প্রথমে যান মানিকচকের এনায়েতপুর হাই স্কুল, যে এনায়েতপুর হাই স্কুল নিয়ে বিতর্কের মানে শুরুয়াত, এবং এখানে প্রথম এবং দ্বিতীয় দিন দুই দিনই মাধ্যমিকের প্রথম এবং দ্বিতীয় দিন দুই দিনই পর পর সেই মোবাইল নিয়ে ধরা পড়ে এবং সেখানে পরীক্ষার্থীরা পরীক্ষার হলে সেই ছবি তুলে বাইরে পাঠায় এবং সেখানে দেখা যায় হোয়াটসঅ্যাপ গ্রুপ করে সেই প্রশ্ন ফাঁস বা লিক করা হয়। একই রকম ঘটনা তার পরের দিন মানে তৃতীয় দিনই, সেটা হচ্ছে ইংরেজ বাজারের একটি স্কুল রায়গ্রাম হাই স্কুল, সেই রায়গ্রাম হাই স্কুলের সেখানেও মোবাইল নিয়ে ধরা পড়ে আবার পরপর তিনজন। তো এই দুটো স্কুল তিনি ভিজিট করেছেন। এরপরে তিনি আরো কয়েকটি স্কুলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। প্রথমে তিনি এনায়েতপুর হাই স্কুলে যান, তারপরে রায়গ্রাম হাই স্কুলে যান, এরপরে তিনি আরো কয়েকটি
শুভতোষ, কোনো বাড়তি কোনো বন্দোবস্তের কথা তিনি বললেন, কোনো বাড়তি ব্যবস্থা নেওয়ার কথা বললেন, নির্দেশ দিলেন?
তিনি মিমি ব্যবস্থা নেওয়ার কথা তিনি বলেছেন এবং তিনি স্পষ্ট করে দিয়েছেন যে একটা র্যাকেট মালদা জেলাতে চলছে, যেটা সমস্যায় ফেলছে পর্ষদকে বারবার। গোটা রাজ্যের মধ্যে মালদায় সেই র্যাকেটটা চরমভাবে সক্রিয়।
হুম
তিনি এটা স্পষ্ট করেননি সে র্যাকেটের সঙ্গে তার ভেতরের অন্দরের পর্ষদের লোক বা আধিকারিক বা শিক্ষকরা জড়িত আছে কিনা বা বাইরের বহিরাগত আছে কিনা, তবে একটা যে চক্র কাজ করছে এবং সেটা মালদার, সেটা সক্রিয়, সেটা কিন্তু স্পষ্ট করে দিয়েছেন।
হুম হ্যাঁ,
এবং এটা নিয়ে যাবতীয় এভিডেন্স তিনি তার কাছে রয়েছে, তার পর্ষদের কাছে রয়েছে এবং আগামী দিনে এটা নিয়ে তদন্ত শুরু করবেন। এর পাশাপাশি তোমার
বেশ, অনেক ধন্যবাদ শুভতোষ, অনেক ধন্যবাদ। খড়দায় দুষ্কৃতী দৌরাত্ম্য, তোলা না দেওয়ায় হামলা, দোকানের সিসিটিভি ভাঙচুরের অভিযোগ, আর এরই প্রতিবাদে খড়দায় ব্যবসায়ীদের বন্ধ। অনন্ত চট্টোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে, জানাবেন। অনন্ত, বন্ধ কি চলছে?
দেখো, ব্যবসায়ী বন্ধ চালাচ্ছেন এবং তারা একদম নাছোড়বান্দা যে যেভাবে যাদের ওপর জুলুমবাজি বা তোলাবাজি হয়, যে রাহুলের দলবল, এই রাহুল ছাড়া পাওয়ার পর থেকেই কিন্তু আবার তারা সেই তাণ্ডব চালানো শুরু করেছে। গতকাল রাতে তারা বাজারে যে সিসিটিভি গুলো সেগুলো সব ভেঙে দিয়েছে এবং তারা হুমকিও দিচ্ছে। আর এরই প্রতিবাদে ব্যবসায়ীরা কিন্তু দেখেছেন এবং যতক্ষণ না এই দুষ্কৃতী যারা এরকম হুমকি দিচ্ছেন বা হামলা চালান বা তোলা চান, তাদের যতক্ষণ না পুলিশ গ্রেপ্তার না করছে ততক্ষণ তারা এই বন্ধ তারা চালিয়ে যাবেন। তবে খড়দা থানার পুলিশ এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারেনি। যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের খোঁজে তল্লাশি চালাচ্ছে খড়দা থানার পুলিশ। দেখো, এই ঘটনা কিন্তু এর আগেও কিন্তু পুরনো বাজার এলাকা উত্তপ্ত হয়েছিল এবং আগেও কিন্তু এরকম ঘটনা হয়েছিল দলের সংগঠন।
বেশ, তুমি নজর রাখো অনন্ত, ধন্যবাদ তোমায়। বিজেপির দুই দলিত কর্মীর বিরুদ্ধে চড়াও হয়ে হুমকি, ভাঙচুরের অভিযোগ। ভূপতিনগরের ভিডিও পোস্ট করে পুলিশের ভূমিকায় সরব হয়েছেন শুভেন্দু অধিকারী। তার অভিযোগ, মিথ্যে মামলায় দলের দুই কর্মীকে ফাঁসানো হয়, তাদের অনুপস্থিতিতে বাড়িতে ভাঙচুর এবং মহিলা সদস্যদের মারধর করা হয় ওসির নেতৃত্বে।
তো একজন আধিকারিক তিনি খাকি উর্দি পরে এই আচরণ করতে পারেন না। তাই তিনাকে একটু সতর্ক করতে চাই যে আপনি খাকি উর্দির মর্যাদা রাখুন, নিরপেক্ষতা বজায় রেখে চলুন। পৃথিবীটা গোল, ঘুরতে ঘুরতে আপনি কোথায় পৌঁছে যাবেন সেদিন কিন্তু তৃণমূল থাকবে না।
বারুইপুরে বিজেপির দলীয় কার্যালয় ভাঙচুর। সূত্রের খবর, বিজেপির গোষ্ঠী কোন্দলের জেরেই এই ভাঙচুরের ঘটনা ঘটে। সোমবার সন্ধে বারুইপুর পুরাতন বাজারে অবস্থিত বিজেপির যাদবপুর সাংগঠনিক জেলা কার্যালয়ে থাকা টিভি, কম্পিউটার, সিসিটিভির মনিটর, টেবিল, চেয়ার ভাঙচুর হয়। বিজেপির বারুইপুর পূর্ব বিধানসভার একটি মণ্ডল সভাপতি পরিবর্তনের জেরে এই ভাঙচুরের ঘটনা ঘটে। ভাঙচুর চলে জেলা সভাপতির ঘরেও।